হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আপনাদের কাছে আজকে হ্যান্ডেল মেশিন রিপেয়ারিং কীভাবে করতে হয় তার ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা অ্যাডভান্সের হ্যান্ডেল মেশিন। তো বন্ধুরা, এই মেশিন কিভাবে আপনারা সারাবেন সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা দেখুন, মেশিনটায় আমি লাইন দিয়ে দেখছি, তো মেশিনটা চলছে না, তারপর আমি আরেকবার লাইন দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, আমি বোর্ডে সুইচ বোর্ডে লাইন দিলাম, এবার মেশিনের সুইচটা অন করছি, তো মেশিনটা চলছে না। তো বন্ধুরা, এই সমস্যাটা কিভাবে আপনারা সমাধান করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং জানতেও পারবেন। তো বন্ধুরা, এই যে এখানে দুটো স্ক্রু আছে, তো এই স্ক্রুগুলোকে প্রথমে খুলতে হবে। তো সর্বপ্রথম এই সাইডটা খুলে নিতে হবে। তো বন্ধুরা, এই যে পেছনটা খুলে নিলাম। আর এই হ্যান্ডেল মেশিনে সব বেশি কিছু সুইচ, আর এই যে এখানে আপনার রেপ লাইট ডান দিক বাঁদিকে ঘোরার আপনার সব কানেকশান এখানে করা থাকে। তো আপনাদেরকে মেশিন সারতে হলে এই পেছনটাই সর্বপ্রথম আগে খুলতে হবে। তো আমি সর্বপ্রথম পেছনটাই খুললাম, এই যে বন্ধুরা খুলে নিলাম। তো বন্ধুরা, এই যে দেখুন, এটা হচ্ছে যে সুইচ, আর এটা হচ্ছে যে বন্ধুরা দেখুন, এটা রেপ লাইট সুইচ। এইদিকে ঘুরে দিলে ডান দিকে চলবে, এইদিকে ঘোরালে বাঁ দিকে চলবে। তো এটাই আজকে আমি সারবো। তো এই মেশিনটা এবার আমি চেকিং করব। তো চেকিং করার জন্য আমি আপনাদেরকে সিরিজ ল্যাম্প ল্যাম্পে চেক করতে হবে। তো সর্বপ্রথম এই দুটো লাইনে, মানে ফিল্ড কয়েল থেকে এই দুটো কানেকশান উঠে আসছে, এই দুটোতে কানেকশান দিয়ে চেক করে দেখবেন যে মেশিনটা ঠিক আদৌ আছে কি নাই। যদি এই দুটো যদি দিয়ে যদি লাইন দিয়ে যদি মেশিন চলে, তাহলে ভাববেন এই দিক থেকে সুইচটা খারাপ আছে। তারপর সুইচ আর এই যে কটটা, এই কটটা চেক করতে হবে। তো বন্ধুরা, এই যে আমার সিরিজ ল্যাম্প আমি এটাকে চেকিং করছি। তো এই যে বন্ধুরা লাইন দিলাম, তো দেখুন বন্ধুরা, এই যে লাইন দিচ্ছি, তো মেশিনে হালকা পিড় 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 করছে, কিন্তু মেশিনটা স্টার্ট হচ্ছে না, চলছে না। তো বন্ধুরা, এই সুইচের এই দিক ঠিক আছে, তার মানে এই দিকেই সমস্যাটা আছে। এবার এই সমস্যাটাই এই সমস্যাটাই বন্ধুরা সলভ করব। তো আমি আপনাদেরকে কিভাবে সলভ করবেন সেটা আমি খুব সুন্দরভাবে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, এই যে এখানে যে কার্বন আছে, এই অনেক সময় এই ড্রিল মেশিনগুলো নিয়ে কী হয় যে এই যে আপনার রেপ লাইট সুইচ থাকে, এই যে রেপলাইট সুইচই করা আছে, তো এই রেপলাইট সুইচে আপনার কানেকশান নিতে সমস্যা করে। এই যে কার্বনের সঙ্গে ওই তলে দুটো পাতি লাগানো আছে, ওই পাতির সঙ্গে কানেকশান নিতে সমস্যা করে। তো আমার যে আমি আইডিয়া করছি, তো এটারও সেই কানেকশানের ওই যে পাতি দুটোর, ওই পাতি দুটোর সমস্যার কারণে মেশিনটা চলছে না, হালকা পিড়পিড় পিড়পিড় করছে। তো এটাকে তুলে ফেলতে হবে। তো আমি এটাকে তুলে ফেলছি, এইভাবে চাড়ন দিলেই এটা উঠে পড়বে। এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে রেপলাইটের এটা তুলে ফেললাম। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে পাতি দুটো লাগা পাতি লাগানো আছে, এই যে এই সাইডে একটা পাতি আর এই সাইডে একটা পাতি। এটা হচ্ছে রেপলাইট পাতি। এই পাতির কারণেই মেশিনটা চলছে না। তো এবার আমি এটাকে ফিল কয়েল এবং আর্মেচার ঠিক আছে কিনা সেটা চেক করা চেক করে নিতে হবে। তো চেক করার জন্য এই এখানে একটা আর এই ফিল কয়েলের এই পাতিতে একটা ঠেকালে, সিরিজ ল্যাম্প ঠেকালে সেটা বুঝতে পারবেন। তো আমি এই যে সিরিজ ল্যাম্পে আবার চেকিং করছি, দেখুন এখানে আর এই পাতিতে দেখালাম, এই যে সিরিজ ল্যাম্প দেখুন জ্বলছে, আর এটাতে আর এটাতে এই দেখুন ঠেকাচ্ছি, তো সিরিজ ল্যাম্পটা দেখুন বন্ধুরা চলছে না, চলছে না মানে দেখেন এখান থেকে ফিল কয়েলের সমস্যা হচ্ছে। এই ফিল কয়েলের সমস্যার কারণে মেশিনটা চলছে না। এই পাতিরও সমস্যা না, পাতির সমস্যা না, ফিল কয়েলের সমস্যা। ফিল কয়েল থেকে কানেকশানটা এই কানেকশানে আসছে না। তো এই সমস্যাটা সলভ করব। বন্ধুরা এই যে দেখুন বুঝতে পারছেন যে ফিল কয়েলের সমস্যার কারণে মেশিনটা চলছে না। আমি ভাবছিলাম যে এই পাতির সমস্যা, এই যে পাতিটা যেমনি খেয়ে নিয়েছে, এই এই জায়গাটা যেমনি অল্প কিছুটা খেয়েছে, তো ভাবছিলাম যে এই পাতি খাওয়ার কারণে মেশিনটা যত সম্ভব হয়তো চলছিল না, কানেকশান ঠিকঠাক পাচ্ছিল না। কিন্তু আদৌ দেখছি তা না, এটা ফিল কয়েলের সমস্যা। তো ফিল কয়েল সমস্যা সমাধান করতে গেলে আপনাদেরকে মেশিনটাকে খুলতে হবে। এই যে সামনে চারটে নাট আছে, এই চারটে নাট খুলে ফিল কয়েলটা বের করতে হবে, বের করে ফিল কয়েলটা সারাতে হবে। ভিডিওটা দেখুন, আমি কি সমস্যা আপনাদেরকে লাইভ একদম দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ভিডিও না দেখলে বুঝতে পারবেন না সম্পূর্ণটা। তো বন্ধুরা এই যে নাট চারটে খুলে ফেললাম, এবার এভাবে টান দিলেই এটা বেরিয়ে যাবে। তো দেখুন এই যে এটা খুলে গেল, খুলে বের করে ফেললাম। এবার এই যে ফিল কয়েলটা, এই ফিল কয়েলটাকে আপনাদেরকে বাইরে বের করে নিয়ে আসতে হবে। তো এই যে দুটো স্ক্রু আছে, এই স্ক্রু দুটোকে দিয়ে এভাবে ঝাড়া দিলেই ফিল কয়েলটা বেরিয়ে যাবে। আমি ফিল কয়েলটা বের করছি, নাট দুটো খুললে আপনার ফিল কয়েলটা বাড়াবে।
তো এই যে দেখুন বন্ধুরা ঝাড়া দিচ্ছে। তো বন্ধুরা দেখুন এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এই যে এই যে তারটা, এই তারটার এই যে কানেকশান, দেখেন এখানে কানেকশানটা করা আছে, ওই কানেকশানটা খুলে গেছে। এই যে ফিল কয়েলের এখান থেকে এই যে দেখুন একটা তারের কানেকশান এখানে করা থাকে, সেই কানেকশানটা এখান থেকে খুলে গেল, খুলে বেরিয়ে গেছে, এখান থেকে নষ্ট হয়ে গেছে, সেই জন্য মেশিনটা চলছে না। তো এই তারটাকে আবার এখানে ঝালাই করে দিলেই আপনার ঝালাই করে লাগিয়ে দেবেন, তাহলে চলতে লাগবে। তো আমি তারটাকে বের করছি, দেখুন এই যে এখানে ছুঁচ দিয়ে, এই যে দেখুন বন্ধুরা, দেখেন এই তারটা এখান থেকে বেরিয়ে গেছে, সেই জন্য এই প্রবলেমটা দেখেন বের করে নিলাম। তো বন্ধুরা দেখুন এই যে আমি এই ফিল কয়েল থেকে এই তারটাকে এক পাক বের করে নিলাম, বের করে বড় করে নিলাম যাতে এখানে ঝালাই করতে সুবিধা হয়। আবার এখানে ঝালাই করে আবার মেশিনটাকে ফিট করে দেবো, তাহলেই মেশিন চলতে লাগবে বন্ধুরা, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা এবার এই যে এখান থেকে তারটাকে নিকেলটাকে ছিলে ফেলতে হবে, নিকেলটাকে ছিলে ঝালাই করে দেবেন সোল্ডারিং, তাহলেই ঝালাই করে ফিট করে দিতে হবে, তাহলেই মেশিন আবার চলতে লাগবে, ড্রিল মেশিন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা হলো, এবার এটা সোল্ডারিং নিকেলটা তুলে ফেললাম। নিকেল তোলার পর এই যে এই মালটা এবার এখানে ফিটিং করে দিতে হবে। এটা ফিট করে দিয়ে এই যে বন্ধুরা এখানে তারটাকে জোড়ে ঝালাই করে দেবেন, দিয়ে সিরিজ ল্যাম্পে মেশিনটাকে চেকিং করবেন, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমি ঝালাই করে দিচ্ছি। বন্ধুরা এবার এটাকে আবার এখানে ফিট করে দেবেন। এবার এই যে এখানে স্ক্রু দুটো টাইট করে আবার লাগিয়ে দেবেন, ফিট করে দেবেন, মেশিন চলতে লাগবে। ঠিক তো হয়ে গেছে, চেকিং করার কোনো প্রয়োজন নেই, তারপরেও চেকটা করে নিই। এই যে দেখুন সিরিজ ল্যাম্প জ্বলছে, আর এটাতেও সিরিজ ল্যাম্প জ্বলছে, ফিল কয়েল, তার মানে ওকে। তো বন্ধুরা এবার ফিট করে দেবেন। তো বন্ধুরা সামনের দিকটা ফিট করা কমপ্লিট হলো, এবার এই পেছন দিকটা ফিটিংস করছি। দেখুন এই যে পাতিগুলো আমি খুলেছিলাম, এবার এই পাতিগুলোকে এখানে লাগিয়ে দিতে হবে। এই যে এখানে কানেক্টার আছে, এই কানেক্টারে সেট করে দিলে দিতে হবে। তো বন্ধুরা এই যে এক সাইড সেট করলাম, এবার এই সাইডে এটা সেট করে দেবেন।
তো বন্ধুরা এগুলোকে ফিট করে দিলাম। এবার এই যে রিপ্লাইটের কার্বনের হোল্ডার পয়েন্টটা সেট করতে হবে। তো এই দুটোকে এখানে এভাবে সুইচ। বন্ধুরা দেখুন টোটাল মেশিনটা ফিটিংস করা কমপ্লিট হয়ে গেল। যেভাবে খুলেছিলাম সেভাবে আবার ফিট করে দিচ্ছি। এবার দেখুন মেশিনটাকে আমি চালাবো। পেছনকার স্ক্রু না মেরিয়ে আমি চালাচ্ছি, দেখুন। তো বন্ধুরা দেখুন চলছে, এই যে ঘুরছে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর মেশিনটা চলছে এবং এভাবে আপনারা নিজেরাই নিজেরা মেশিন এরকম হ্যান্ডেল মেশিন নিজেরাই ঠিক করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে একটু শেয়ার করবেন যাতে আমাদের নতুন চ্যানেল চ্যানেলটা যাতে আমাদের দাঁড়ায়, একটু সহযোগিতা করুন বন্ধুরা।